এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনের আগেই বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল। আপনাদের জানিয়ে রাখি, মুন্সিরহাটের সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের আগেই বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল। শুক্রবার রাতে একদল দুষ্কৃতী সেখানে বোমাবাজি করে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন ছুটে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনাকে ঘটিয়েছে তা অবশ্য জানা যায়নি। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন বিশাল পুলিশ বাহিনী। এর সঙ্গে কারা জড়িত খুঁজে বের করতে পুলিশ তদন্ত শুরু করেছে। আগামী 24শে ডিসেম্বর মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন রয়েছে। সেই নির্বাচনেই দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। একদিকে রাজ্যের শাসক দলের প্রার্থীদের সঙ্গে শিক্ষা বাঁচাও কমিটির প্রার্থীদের। তার আগেই এদিন রাতেই বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল। প্রসঙ্গত, গত 2017 সালে এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল। সেই সময় যুব এবং মাদারের মধ্যেই লড়াই হয়েছিল। এবার তৃণমূল গোষ্ঠীর মধ্যেই লড়াই না হলেও একদিকে রাজ্যের শাসক দল, অন্যদিকে শিক্ষা বাঁচাও কমিটির নামে মহাজোট। এবারও কি গত 2017 সালের পুনরাবৃত্তি হতে চলেছে, এমনটাই আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা।
ডাক্তারি
আপনারা কোথা থেকে আসছেন?
আমি ডাক্তারি করবে।
আপনার নাম কি?
আমার নাম তাজউদ্দিন মিয়া।
বাবার নাম?
খবর নেই।
বাড়ি কোথায়?
এই মহেশ্বরী।
মহেশ্বরে। এত রাত্রে কোথা থেকে আসছেন?
দোকান থেকে ডাক্তারি।
দোকান থেকে ডাক্তারি করতেছেন তো? আপনি জানেন এখানে একটা ঘটনা ঘটেছে?
না না না, কই না।
আপনারা এখান থেকে কত দূরে ডাক্তারি করেন?
না, এটা না।
আচ্ছা, ঠিক আছে, যান। ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র ঠিক রাখবেন কিন্তু।
একদম সব ওকে স্যার।
গাড়ি।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াশেঠ, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন 9679941199 অথবা 9733138252 এই নম্বরে।
দূরে আছেন, তুলনা দাঁড়ায়, তুলনা আমরা দাঁড়ায় যাচ্ছি, তুলনা ভালো করে দূরে যা।
একটু ডিস্টেন্স রাখবে, লম্বা করে তুলতে।
এই এক লাইন হয়, এক লাইন।
স্যার,
এই আয় না এদিকে।
এই তো এগুলো করে নাও। এই এই আমার ইয়ে কই? ও রেকর্ডিং করছো কোথায়? এদিকে দেখো। গাড়ি গাড়ি কার? তো বাবার কাগজ দে।
দেখা দেখা।
এ যাও না, লাঠি ফাটি আনোনি নাকি?
মধ্যে।